তো বন্ধুরা, তোমরা জানো ইতিমধ্যে অভিষেক নায়ারকে কলকাতা দল তাদের প্রধান কোচ হিসেবে নিযুক্ত করেছেন আগামী মরশুম আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য, যেখানে নায়ার দু হাজার আঠেরো সাল থেকে নাইট ব্রিগেডের সঙ্গে যুক্ত আছেন, যার কারণেই KKR দল তার উপরে অত্যন্ত ভরসা করে। সেই কারণের জন্যই আগামী মরশুমে KKR দলের প্রধান কোচ হিসেবে এই অভিষেক নায়ারকেই নিযুক্ত করা হয়েছে। এছাড়াও বর্তমানে যে নিউজটি শোনা যাচ্ছে, প্রাক্তন অস্ট্রেলিয়ান অলরাউন্ডার শেন ওয়াটসনকে সহকারী কোচ হিসেবে নিযুক্ত করল তিনবারের চ্যাম্পিয়ন KKR দল, যেখানে ওয়াটসন এর আগে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে যুক্ত ছিলেন। আর KKR-এ যোগ দেওয়ার পর ওয়াটসন বলছেন, আমি KKR দলকে আরও একটি খেতাব জেতানোর জন্য কোচিং গ্রুপ এবং খেলোয়াড়দের সঙ্গে একসঙ্গে কাজ করতে আগ্রহী। যেখানে এই শেন ওয়াটসন অস্ট্রেলিয়ার দু হাজার সাত সালের এবং দু হাজার পনেরো সালের বিশ্বকাপ জয়ী দলের গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড় ছিলেন। এছাড়াও দু হাজার আট সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত আইপিএলে যুক্ত ছিলেন এবং এই শেন ওয়াটসন আইপিএলে মোট একশো পঁয়তাল্লিশটি ম্যাচ খেলেছেন, যার মধ্যে কিন্তু চারটি শতরানও আছে। আর সেই শেন ওয়াটসনকেই আগামী আইপিএল দু হাজার ছাব্বিশে সহকারী কোচ হিসেবে নিযুক্ত করলেন KKR দল, যা নিঃসন্দেহে KKR দলকে আরও অনেক বেশি শক্তিশালী করে তুলল। এছাড়া অন্যদিকে তোমাদেরকে আগের ভিডিওতে জানিয়েছি KKR দল হয়তো ছেড়ে দিতে পারে রাসেলের মতো বিধ্বংসী অলরাউন্ডারকে, কিন্তু বর্তমানে যা খবর শোনা যাচ্ছে অ্যান্ড্রে রাসেলকে KKR দল ছাড়বে না। আরও এক মরশুমের জন্য অ্যান্ড্রে রাসেল KKR দলে নিযুক্ত থাকবেন এবং তার সঙ্গে তার বন্ধু সুনীল নারিনও অবশ্যই KKR দলে থাকবেন। সুতরাং সুনীল নারিন এবং অ্যান্ড্রে রাসেলকে আরও এক বছরের জন্য KKR দল তাদের টিমে রিটেন করে নিয়েছে এবং এটা KKR দলের জন্য একটি ভালো খবর। তার কারণ গত কয়েক মরশুম ধরে KKR দলের সঙ্গে নিযুক্ত আছেন এই দুই ক্যারিবিয়ান অলরাউন্ডার, যা নিঃসন্দেহে KKR দলের স্কোয়াডকে আরও অনেক বেশি শক্তিশালী করে তুলতে সাহায্য করবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।